ভুনা তরকারি,
বলে কইলো না হলে
মজাদার এই চচ্চড়ি বা ভুনা, গুঁড়া মাছের ভুনা তরকারি রান্না করা হবে।
কোথায় না।
নানি কি তুলুন?
ও এই যে শাক তুলি, এই যে আইলে উইলে পড়ে গেছে গা, সাজনা পাতা শাক।
কি শাক? সাজনে পাতা শাক। হ্যাঁ, বাহ, এই যে গাছ তো কিছুদিনের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছাগলে খাইছে, দিয়ে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পুঁই পুঁই শাক দেখুন, অল্প কিছুদিনেই কত সুন্দর পুঁই গাছ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই জায়গায় করবো যে জাংলা দিয়ে দিলি, জাংলার যে বাস করা গুলা থইছি, জাংলার যে বাস তাহলে যে বাস পাতা সাজনা পাতা শাক তুলি। এন্দা আমি ওই সময় কইছি যে এন্দা থই গাছ না গাছ ওই পাশে কোনো দুধ লাগাইছি, এই
এই ডাল ভেঙে গেছে,
ভেঙেছে।
কচি কচি শাক। হ্যাঁ, আর সাজনা পাতা শাকের কিন্তু প্রচুর ভিটামিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন শরীরে বিষ বেদনা জায়গা, বিষ বেদনা থাকে না।
হ্যাঁ।
মাছ
নানি পেঁয়াজ কাটতেছেন, কি দিয়ে রান্না করবেন?
হ্যাঁ হ্যাঁ, গুড়া মাছ দিমু, গুড়া মাছ রানমু আর মুরগির তরকারি রানমু, মুরগির বস্তু
বাহ, আর নানি আজকে একদম সকল ধরনের রান্নার পসরা সাজিয়ে জিম বসে যাচ্ছে। আপনার এইগুলো কি নদী থেকে ধরে নিয়ে আসা হয়েছে?
গুড়া মাছ বিরান করমু। হ্যাঁ, নদীতে নেইছি
হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর একদম ছোট ছোট কেসকি মাছ।
মাছ, কেসকি মাছ, মলা কেসকি,
হ্যাঁ, এই যে নানি কিন্তু এখন পেঁয়াজ তার সাথে আলু সব কিছু কেটে নিবে, এর জন্য বাটিতে সাজিয়ে রেখে দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু এর আগেও আপনাদের বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখিয়েছে। আপনারা নানির রান্না দেখে কিন্তু খুবই প্রশংসা করেছেন। আজকেও নানি আপনাদের সামনে হাজির হয়ে গেছে মজার কিছু রেসিপি নিয়ে। একদম গ্রাম্য পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে আমরা কিন্তু আপনাদের মজার মজার রান্না উপহার দিয়ে থাকি।
সাজনা পাতা শাক রানমু আর ওই মলা মাছটি বিরান আর দুটো ভেজ কেটে আর মুরগির বস্তু। খালি মুরগি এটা খাওয়া দুই তিনটা জায়গা।
এই যে পেঁয়াজ কুচির মতো করে কিন্তু আলুগুলো একদম মিহি করে যে কুচি করে নেওয়া হচ্ছে।
বেড়াই যাব না।
বাহ, পেঁয়াজ, তার সাথে কাঁচামরিচ, তার সাথে রয়েছে আপনার আলু, একসাথে সব কুচি কুচি করে আপনার এই বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আর এখন শুধু রান্না আর রান্না, বেশ মজা করে একদম মাটির চুলায়। দেখুন মাটির চুলায় আবারও নানি কিন্তু বেশ মজা করে আপনাদের বেশ মজার মজার রেসিপি আজকে রান্না করে দেখাবে। এই যে মুরগির মাংস, হ্যাঁ দেখুন মুরগির মাংস একদম নানি
হুম।
এসে টাকা দাঁড়াবার দেহে তারপর কেমনে কোন যা
কিন্তু একদম সুন্দর করে প্রত্যেকটি মাংসের পিস ধরে ধরে বেছে পরিষ্কার করে নিচ্ছে।
মনে শুনছে না ওই মনীষ ওই আ
গরু কত বাচ্চা? ছাগলের বাজার আছে তোরা
ছাগল বাজার কবি বলা ছাগল কিনবে গেছে, ছাগল কিনে
গিয়েছিলাম
বেড়া গরু না নিয়ে পারাচ্ছে।
নানি।
এখন লাল লাল।
যে আপনার মাংসগুলো একদম সুন্দর করে হ্যাঁ ভেজে নেওয়া হলো।
কষাইলাম।
আর এখন মশলা কষানো হবে। হ্যাঁ,
হ্যাঁ, কষাইলাম। সেটা দিলাম একটুখানি দশ তোলা দেড় তোলা দেখে
বাটা মশলা,
হ্যাঁ, বাটা মশলা জিরা বাটা এই বাটা
এই যে এখন বাটা মশলা, তার সাথে গরম মশলা এবং কি আপনার গুঁড়া মশলা সব একসাথে দিয়ে সুন্দর করে মশলাটা কষানোর পর নানি কিন্তু আজকে একদম স্পেশাল মুরগির মাংস রান্না করবে।
একটা দিয়ে দিই না।
দিছে দিছে না।
তাই
মশলা তো সুন্দর হয়েছে। হ্যাঁ, বাহ, একদম কত সুন্দর করে এই যে মশলাটা আপনার কষানো হইলো।
হ্যাঁ, সুন্দর করে কষাইলাম
আর এখন এখানে মাংস দিয়ে দিলেই কিন্তু আপনার ভুনা হ্যাঁ আর রান্না হয়ে যাবে।
হ্যাঁ, বলে দিলে কইলো না হইলো ছাগলের গরম মশলা দিয়ে দিলাম, আমি গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ
বাহ, দেখুন মশলা মাংস সব একসাথে হ্যাঁ কষিয়ে নেওয়ার পর এখন কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, যেন মাংসের টুকরাতে মশলাগুলো সুন্দর করে ঢুকে যায়।
হ্যাঁ
হ্যাঁ, আর এতে করে বেশ কিছু সময় জাল করলে রান্না হয়ে যাবে মুরগির মাংসের ভুনা তরকারি।
হ্যাঁ, ডাইকা দিই।
বাহ, নানি এখন এই যে শাক বাছতেছে, হ্যাঁ,
হ্যাঁ, শাকটি বাচ্চা রান্ধে সাজনা পাতা শাক।
সাজনে পাতা শাক, এটা কিন্তু খুবই মজাদার ভাজি হয়। দেখুন শাকগুলো বেছে বেছে রেখে দেওয়া হচ্ছে।
কাছে এরকম পছন্দ হবো।
বাহ, এই যে একদম কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা কুচি করে ফেললে
হ্যাঁ, দেখুন পাতাগুলো একদম কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
কুচি করে দিলে না কি পাতাটা ইয়ে হয় না, হাতটা ঝরাবার জায়গা হেবে না মাই। হ্যাঁ, কারণ হ্যাঁ, ওই যে ঝোল রানলেও খাবার পাই না মশলা মশলা।
হুম, একদম কষা কষা হয়ে গেছে। হ্যাঁ,
কিছু নামাইলে
হ্যাঁ,
বাহ, এই যে নানির মুরগির মাংসের তরকারি রান্না হয়ে গেল। আর এখন তাহলে এখন নানি কি করতেছেন?
এখন এই যে গুড়া মাছটি
ছোট মাছ, হ্যাঁ, ছোট মাছের চচ্চড়ি।
হ্যাঁ
দেখুন ছোট মাছের একদম পেঁয়াজ এবং আলু কুচি দিয়ে চচ্চড়ি বা ভুনা তরকারি বলা যায় এটাকে। ছোট্ট একটি লড়াতে নানি রান্না করবে। দেখুন কত পেঁয়াজ আর দিয়ে তার সাথে গুঁড়া মাছগুলো আলু কুচি দিয়ে কিন্তু মজাদার এই চচ্চড়ি বা ভুনা, গুঁড়া মাছের ভুনা তরকারি রান্না করা হবে, ভুনা বিরিয়ানি। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, একদম মাখা মাখা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখুন তেল দিয়ে তেল তেলা করে মাখা মাখা করে এখন চুলায় দিয়ে দেওয়া হবে। আর এতে করে বেশ কিছু সময় জাল হলেই কিন্তু এই বিরিয়ানি, দেখুন গুড়া মাছের বিরিয়ানি তরকারি রান্না হয়ে যাবে।
সস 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 সরা করে সস সরি পানি দিয়ে খেলতে না। হ্যাঁ
বাহ, দেখুন মশলা দিয়ে সবকিছু দিয়ে না নিয়ে তেল তো বাসতেছে, দিয়ে আপনার মাছেরও তেল আছে।
হ্যাঁ হ্যাঁ এলাকা বেচাই গেছে।
হ্যাঁ, কেসকি মাছের আপনার চচ্চড়ি বিরিয়ানি দেখুন, এটা বেশ কিছু সময় জাল করলে পানিটা একদম শোষণ হলেই কিন্তু রান্না হয়ে যাবে কেসকি মাছের চচ্চড়ি বিরিয়ানি।
হুম
আর এদিকে ভাত রান্না করা হচ্ছে। নানি একাই কিন্তু দেখুন অল্প সময়ের মধ্যে একদম সব কিছু তৈরি করে নিচ্ছে। বাহ, একদম শাকগুলো চকচকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এমনিতে সাজনা পাতায় আপনার ময়লা থাকে না, এরপরেও কিন্তু এই দেখুন পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
কল আর মেঘ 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 কইতাছে না, বৃষ্টি বর্ষা হইলে তো
হ্যাঁ, বৃষ্টিতে এমনিতে পরিষ্কার হয়ে আছে, কিন্তু ধুলাবালি যদি লেগে থাকে এর জন্যই। হ্যাঁ,
ও আমার আড়ে মাকসা মাসা না থাকে না, ফলিং টলিং তো কষ্ট নিস।
বাহ, একদম হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখলে কি হয়েছে মাইসে কি করে হ্যাঁ হ্যাঁ, আসলে একটা তুলে কাপড়ের কাপড় নেই।
হুম,
পরিবেশ ওটা মিথ্যা রান্নার পরিবেশ।
বাহ, হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
এই যে আর দেখুন দেশি গুঁড়া মাছের আপনার চচ্চড়ি বিরিয়ানি হয়ে গেল। আর এটা এখন নামানো হবে।
হ্যাঁ, কালকে চলাম।
আর এখন আর সাজনে পাতার, হ্যাঁ, এই যে শাক রান্না করা হবে। আর চুলায় কিন্তু এই যে সাজনে পাতা দিয়ে দেওয়া হলো। এই যে শাকগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম সিদ্ধ করে নেওয়া হয়েছে।
খুলছেন পিআইএস
বাহ, এই যে এখন পেঁয়াজগুলো ভেজে নেওয়া হবে। আর শাক কিন্তু আপনার সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে নানি কিন্তু বেশ মজার মজার কিছু আপনাদের রান্না করে দেখালো। আর নানির হাতের আজকের এই মজাদার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।